আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের একটি গুরুত্বপূর্ণ টেকনিক নিয়ে কথা বলবো, যেখান থেকে প্রতিটা পরীক্ষায় আপনার প্রশ্ন হয়ে থাকে। সেটা হলো বাংলা বর্ণের কতটি পূর্ণমাত্রা আছে, কতটি মাত্রাহীন বর্ণ আছে, অর্ধমাত্রা কতটি, এই ধরনের। তো আমরা আসলে মুখস্থ করে থাকি। তো আজকে আমরা একটি টেকনিকের মাধ্যমে জানবো আসলে এই পূর্ণমাত্রা কতটি, মাত্রাহীন কতটি, অর্ধমাত্রা কতটি। তো দেখেন, পূর্ণমাত্রা কতটি? বাংলা আমরা জানি বাংলা বর্ণ মোট 50টি, তার ভিতরে হলো স্বরবর্ণ হলো 11টি এবং ব্যঞ্জন বর্ণ 39টা। এই মোট হলো 50টি। তার ভিতরে এই 50টির ভিতরে পূর্ণমাত্রা কতটি? এখন মনে রাখার কৌশল হলো, আমরা যারা পূর্ণবান ব্যক্তি, তা আমাদের পূর্ণবান ব্যক্তির মোট গালে দাঁত কতটি? আমরা জানি যে আমাদের দুই পাটির দাঁত আছে। এই পূর্ণবান ব্যক্তির দাঁত হলো দুই পাটিতে 32টা, তার মানে পূর্ণমাত্রা হলো 32টা। তাহলে পূর্ণবান ব্যক্তির মুখে দাঁত হলো 32টা, তাহলে পূর্ণমাত্রাও 32টা। এখন আসেন মাত্রাহীন কতটি? মাত্রাহীন, দেখেন এখানে একটা কথা আছে হীন। হীন মানে কি? নেই, নেই, নেই মানে কি? জিরো। আর জিরোর পরে কি বসে? 10। এটা মনে রাখার কৌশল। মানে মাত্রাহীন, হীন মানে নেই, নেই মানে জিরো, আর জিরোর পূর্বে কি, মানে জিরোর পরে কি বসে? 1। তার মানে মাত্রাহীন হলো 10টি। এখন দেখেন 32 আর 10 কত হয়? 42। আর 42-এতে কত যোগ করলে 50 হবে? 8। তাহলে মধ্যমাত্রা হলো 8টি। এখন দেখেন, এখন আমরা মনে রাখবো কি কি, বাংলা বর্ণ তো দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো স্বরবর্ণ, একটা হলো ব্যঞ্জন বর্ণ। তাহলে এই 32টা পূর্ণ বর্ণের ভিতরে স্বরবর্ণ কতটি এবং ব্যঞ্জন বর্ণ কতটি? তাহলে আমরা যদি সিম্পলি স্বরবর্ণগুলো বের করতে পারি, তাহলে আমরা ব্যঞ্জন বর্ণ এমনিতেই বের করতে পারবো। তাহলে দেখেন, এইটা বের করার জন্য আমরা দেখেন এই স্বরবর্ণ 11টি, এই 11টি কিন্তু আমরা সবগুলো লিখে ফেলেছি। দেখেন এই 11টি বর্ণের ভিতরে একটা বর্ণ আছে যেটা হলো মীরজাফর বর্ণ। এই মীরজাফর বর্ণ, এটাকে আবার মিশ্র বর্ণ বলা হয়। মিশ্র বর্ণ, এটাকে কি মিশ্র বর্ণ বলা হয়। কেন কি এই রি দেখেন স্বরবর্ণ ভিতরে থাকলে উচ্চারণ হয় ব্যঞ্জন বর্ণ রির মতো, সেই জন্য এটাকে মিশ্র বর্ণ বলা হয়। আর এইটাকে আবার অর্ধ মাত্রা বলা হয়। অর্ধমাত্রা, স্বরবর্ণের ভিতরে অর্ধমাত্রা হলো একটি। স্বরবর্ণের ভিতরে অর্ধমাত্রা কতটি? একটি। ঠিক আছে, তাহলে এই একটি হলো কি, এই মীরজাফরটাই হলো অর্ধমাত্রা। তাহলে আমরা অর্ধমাত্রা মোট বর্ণ পেয়েছি 8টি, স্বরবর্ণের ভিতরে যদি থাকে একটি, তাহলে ব্যঞ্জন বর্ণের ভিতরে থাকবে 7টি। এখন আসেন, এই যে মীরজাফরের ডান সাইডে যে চারটা বর্ণ আছে, এই চারটা বর্ণকে বলা হয় মাত্রাহীন।
মাত্রাহীন, এই চারটা বর্ণ হলো মাত্রাহীন। আর এই পাশের যে ছয়টা বর্ণ আছে, এই ছয়টা বর্ণ হলো পূর্ণমাত্রা, পূর্ণমাত্রা। বুঝতে পারছেন? তাহলে দেখেন এই 32টা পূর্ণমাত্রার ভিতরে স্বরবর্ণ আছে এই ছয়টি, এই অ থেকে শুরু করে দীর্ঘ পর্যন্ত হলে এই ছয়টি হলো কি পূর্ণমাত্রা স্বরবর্ণ। তাহলে স্বরবর্ণ পূর্ণমাত্রা কতটি? ছয়টি। তাহলে আমরা যদি 32 থেকে 6 বাদ দিই তাহলে এখানে হবে ব্যঞ্জন বর্ণ 26টা। আর মাত্রাহীন কি বলছিলাম যে রির ডান পাশে যে চারটা বর্ণ স্বরবর্ণ আছে, এই চারটা বর্ণ হলো কি মাত্রাহীন। তাহলে 10-এর থেকে যদি আমরা 4 বাদ দিই তাহলে এখানে থাকবে 6। তাহলে দেখেন এই পাশে হলো 11টা, এখানে হলো মোট স্বরবর্ণ 11টা, আর এখানে পাবেন 39টা। এই দুইটা মিলে মোট হবে 50টা বর্ণ। তাহলে আরেকবার একটু ক্লিয়ার করি, পূর্ণমাত্রা হলো আমাদের মুখে দাঁত আছে 32টা, পূর্ণবান বয়স্ক ব্যক্তির বুকে দাঁত থেকে 32টা, সেজন্য পূর্ণমাত্রা বর্ণ হলো 32টা। মাত্রাহীন, হীন মানে নেই, নেই মানে 0, আর 0-র পরে এক বসে, তা এটা হলো 10। তাহলে মাত্রাহীন 10টি। আর 32 আর 10 যদি যোগ করি তাহলে 42, 42-এর সাথে কত যোগ করলে 50 হয়? 8 যোগ করলে 50 হয়, অর্ধমাত্রা 8টি। এরপরে আসেন যে আমরা স্বরবর্ণগুলো সবগুলো লিখে ফেলছি, মাঝখানে যে রি আছে এটা হলো অর্ধমাত্রা, স্বরবর্ণ একটাই অর্ধমাত্রা, এবং রির পরের যে চারটা, এই চারটা বর্ণ হলো মাত্রাহীন, এবং রির পূর্বে যে ছয়টা বর্ণ এটা হলো পূর্ণমাত্রা। তাহলে এখানে 32 স্বরবর্ণের পূর্ণমাত্রা আছে 6টি, এবং 32 থেকে 6 বাদ দিলে হয় 26, 26টা হলো ব্যঞ্জন বর্ণের পূর্ণমাত্রা। মাত্রাহীন আছে 10টি, আর স্বরবর্ণের মাত্রাহীন হলো 4টা, আর 10 থেকে 4 বাদ দিলে হয় 6, বা ব্যঞ্জন বর্ণের মাত্রাহীন আছে 6টি, আর অর্ধমাত্রা মোট 8টি, ব্যঞ্জন বর্ণের মাত্রা একটি, সেটা হলো রি, তাহলে 8 থেকে 1 বাদ দিলে 7। এই ছিল আজকের ভিডিও। আশা করি এই টেকনিকটা যদি অবলম্বন করেন বা বুঝে একটু দেখেন ভিডিওটা বা বুঝে মনে রাখার চেষ্টা করেন, তাহলে অবশ্যই অবশ্যই এই বিষয়টা আপনারা আর ভুলবেন না। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন। সবার জন্য শুভকামনা।